না দিল্লি না, সবার আগে Bangladesh, এরপরে পিন্ডি বাদ দিয়ে দিল্লির দিকে যাবি, তাই কইছে না? এটাই হইতেছে প্ল্যান। তারেক রহমানের উপরে কি আস্থা ইন্ডিয়ানদের দেখেছেন? হাসিনার উপরে গেলে এত আস্থা ছিল না ইন্ডিয়ার। আসলে তো বিএনপির উপরে আস্থা থাকারই কথা। এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা হাসিনা ফিরে এনেছিল, এই বিএনপি তো 15 আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করেছিল, এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি দিবার পারে। এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে। ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন বইলা বইলা পুরা জাতির জীবন থেকে 16টা বছর কাইরা নিছে, ভরসা করেছিল বিএনপির উপরে। এই বিএনপি 2013 সালের 5ই মে খালেদা জিয়াকে সরাই নিয়ে গেছে মাঠ থেকে, আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিছে। তাছাড়া 2013 সালে হাসিনা জয় বাংলা হয়ে যায়। এই বিএনপি তার দুঃশাসন দিয়া 1-11-এর রাস্তা খুলে দিছে। ইন্ডিয়ার হাতে যে Bangladesh তুলে দেওয়া হয়েছে, 1-11 হয়েছে, এ করিছে কে? বিএনপির করে দেওয়া জেনারেল মইনু আহমেদ। দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি দেখেছেন? নিজের দলের কর্মীদের মিটিং এ আইনা শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলাইতে পারে না যেই দল, সেই দল দেশের স্থিতিশীলতা আনবে। কুজার হয়েছে স্থিত হয়ে শোয়ার শখ। বিএনপির একটাই লক্ষ্য, আওয়ামী লীগের পুনর্বাসন। ব্যানে ব্যানে করছি না, দেখে দিচ্ছি, আসেন।
বলছিলাম আওয়ামী লীগ এবং বিএনপি আপন ভাই বোনের মতো, কিন্তু একদল আমাদের মাঝে এখন কিছুদিনের জন্য হয়তো বা নাই, আবারও তারা আসবে, এটা আমরা আশা রাখি সবাই। তা আমরা এই একাত্তরের চেতনাকে আঁকড়িয়ে ধরে যতদিন Bangladesh থাকবে ততদিন কিন্তু এই একাত্তরের চেতনা থাকবে। এই ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় সব থেকে বেশি যারা নির্যাতিত ছিল তারা হচ্ছেন আপনারা, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ৭১ সালের যুদ্ধ যদি না হতো, দেশ যদি স্বাধীন না হতো, তাহলে কি আমরা এভাবে স্বাধীন হয়ে বসে সকলে এই যে কথা বলছি আপনাদের সামনে বলতে পারতাম মা বোনেরা? পারতাম না।
দেখেছেন? এরপরে মির্জা ফখরুল কয় আওয়ামী লীগ থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো। খুব কষ্ট আসে মির্জা ফখরুল। তো আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র পূর্ণ হচ্ছে না মির্জা ফখরুলের। এই গণতন্ত্র মানে কি জানেন? সে পুরনো সিস্টেম, পুরনো লুটপাট, পুরনো গুন্ডামি, পুরনো ধান্দাবাজি, পুরনো ইতরামি, পুরানো বড় লোকদের শাসন, পুরনো দরিদ্র শোষণ, এটাই পুরনো বন্দোবস্ত।
ভোটও নাই, ভোট ধানের শীষের।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমি যদি কোথাও একজন প্রস্তাবকারী থাকে, সমর্থনকারী থাকে, তাহলে দাঁড়াইতে পারবে।
শিখাইতেছেন আপনি আমার শিখান। হ্যাঁ, আপনি না করে তো কেউ দাঁড়াইতে।
তাহলে আমি দাঁড়ানোটা আমার অপরাধ?
না না না, অপরাধ না অপরাধ না।
ভাই, অপরাধ?
আপনি আমার কথাটা শুনেন, কিন্তু ফালতু কথা করার দরকার নেই ভাই।
তাহলে আমার অপরাধটা কি? আমার অপরাধ তো নাই। এই জন্য ভাই দোয়া করবেন, আপনারা ভোটটা দিবেন, আপনাদের কাছে আমি ভোট চেয়ে যাবো।
না ভাই, দোয়া নাই, ভোটও নাই, ভোট ধানের শীষের।
ঠিক আছে, ওকে ওকে, দোয়া রইল, দোয়া রইল,
Bangladesh এর একটাই মার্কা ধানের শীষ, অন্য কোনো মার্কা নাই। একটা মার্কা ধানের শীষ, অন্য কোনো মার্কা নাই।
দোয়া রইল ভাই, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।
আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ,
ধানের শীষ, অন্য কিছু না।
দেখেছেন ওরা যে ভোটে কারচুপি করবি, ওটা কিন্তু ঠিক হয়ে আছে। এই যে শরীফ, বিএনপির প্রার্থী, ওর আপন খালাতো ভাই, ওর নাম বোধহয় অল্টু, জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই, আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব। শুনেন,
এমপি তো আমরা হবই, আপনারা কেউ ভোট না করলে আমরা এমপি হব।
ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক। ভোটের দিন কি করবি আগে জেনে দিল। দেখিস, এইগুলো হচ্ছে plan. I have a plan. এই প্ল্যান দেখিচ্ছেন। C C C C C, Tarique Rahman C. এই সমস্ত ইতরদের নেতা আপনি, ইতরদের গডফাদার আপনি। এই ইতরদের দেশ চালাইতে দেবেন আপনারা? এই ইতরদের আপনি ক্ষমতায়িত করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো? এদের 12ই ফেব্রুয়ারিতে ব্যালটে জবাব দিবেন।